বিএড পরীক্ষার্থীদের স্কলারশিপের দাবি সহ মোট তিন দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল tribal students union. উপজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের স্কলারশিপের দীর্ঘদিনের সমস্যার এখনও সমাধান হয়নি। বিগত বছর স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে বিলম্ব হওয়ায় এবং গত নভেম্বর মাসে আবেদনের সরকারি পোর্টাল বন্ধ করে দেওয়ায় এবছর বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা স্কলারশিপের জন্য আবেদন করতে পারেননি। তাই যারা আবেদন করতে পারেননি, তাদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া রাজ্যের সমস্ত এসটি হোস্টেলগুলিতে হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করার দাবি থাকলেও এখনও পর্যন্ত সে ব্যাপারে দপ্তর কোনো ভূমিকা গ্রহণ না করার ফলে কিছুদিন আগে পরপর দুটি হোস্টেলে দুজন নাবালিকা ছাত্রীর আত্মহত্যার ঘটনা ঘটেছে বলে অভিযোগ TSU ছাত্র সংগঠনের। তাই ছাত্রছাত্রীদের নিরাপত্তার দাবিতে অবিলম্বে হোস্টেলগুলিতে হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করতে হবে। বর্তমানে এসটি হোস্টেলগুলিতে ছাত্রছাত্রীদের খাওয়া বাবদ সরকার থেকে মাথাপিছু 80 টাকা বরাদ্দ করা হচ্ছে, কিন্তু বর্তমান বাজার মূল্যে এই 80 টাকা বরাদ্দ বাড়িয়ে ন্যূনতম 150 টাকা করার দাবি সহ মোট তিন দফা দাবি ভিত্তিতে উপজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে বলে TSU ছাত্র সংগঠনের পক্ষ থেকে জানানো হয়।
স্কলারশিপের উপরে ভিত্তি করেই তারা বিএডে পড়াশোনা করেন। তো এরকম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা আজকে scholarship form fill up করতে পারেনি। তো দুর্ভাগ্যবশত তারা অনেক দিন এখানে এসেছে ব্যক্তিগতভাবে, কিন্তু তাদের সঙ্গে কথা বলার মতন তারা যোগ্যতা বা উপযোগী বলে তারা মনে করছে না। আমরা বাধ্য হয়ে টিএসইউর পক্ষ থেকে আজকে আমরা এখানে তিন দফা, তিনটা বিষয় নিয়ে তাদের সঙ্গে মিলিত হয়েছে। আমাদের দাবি থাকবে যাতে করে ডেট আপনি এক্সটেন্ড না করুন, কিন্তু যারা এখন অবধি scholarship form fill up করতে পারেননি তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা করুন। কারণ যদি তারা স্কলারশিপ না পায়, বিএড পড়ার ক্ষেত্রে তাদের অনেক অসুবিধা হবে। এরকম প্রচুর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।